হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এখন যে অফারটি শেয়ার করবো এটা হচ্ছে Teneo Node এক্সটেনশন। তো এখান থেকে আপনারা এক্সটেনশনের মাধ্যমে টোকেন মাইনিং করতে পারবেন। সেম আমরা যেভাবে ব্রাশ ইন্টারনেট এবং ডাউন ইন্টারনেট থেকে টোকেন মাইনিং করেছিলাম, সেম প্রসেসে আপনাদের এখানে এক্সটেনশনের মাধ্যমে টোকেন মাইনিং করতে হবে। তো এই প্রজেক্টটা অনেক ভালো, কেউ মিস করবেন না, প্রত্যেকেই জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন তার সকল প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রত্যেকেই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। তো গাইজ, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে এনেবল করে দেবেন। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ এখানে আমরা প্রতিদিন নতুন নতুন অ্যাড্রপের আপডেট, পেমেন্ট প্রুফ শেয়ার করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এই অ্যাড্রপে আপনারা ফোন ইউজার এবং পিসি ইউজার সবাই জয়েন করতে পারবেন। তো ফোন ইউজাররা কীভাবে জয়েন করবেন এটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সিম্পলি এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ইভেন আজকের যে পোস্টার এই লিঙ্কটা আছে, আমি এই লিঙ্কটাও কপি করে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ডিসক্রিপশন বক্সে অ্যাড্রপের লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করে এই পোস্টটাতে চলে আসবেন, নাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এই পোস্টটাতে আসার পর এখানে এই যে প্রথমে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো এই লিঙ্কটাতে ক্লিক করলে ছোট্ট একটা ফাইল ডাউনলোড হবে। এখানে দেখবেন ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো আমার অলরেডি ডাউনলোড করা আছে, এর জন্য আমি আর ডাউনলোড করলাম না, আমি ক্যান্সেলে ক্লিক করে দিলাম। আপনারা ডাউনলোডে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। আর যাদের ফোনে এই মিসেস ব্রাউজারটা নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন, দেন এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে দেখবেন এক্সটেনশনের একটা অপশন আছে, এই যে উপরের দিকে এক্সটেনশনের অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আবার দেখবেন এখানে এক্সটেনশনের অপশনটা আছে, এখানে এক্সটেনশনের উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো দেন এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আপনাদের ডেভেলপার মোডটা অফ থাকবে, আপনারা এখান থেকে অন করে নেবেন। তো এখানে দেখবেন যে এই বাটনটা আছে, বাটনটা ক্লিক করলে এটা অন হয়ে যাবে। তো আমি অন করে নিচ্ছি। তো অন করা হয়ে গেলে এখানে দেখবেন লেখা আছে ফ্রম জিপ CRX বা ইউজার, মানে যে কোনো ফাইল আপনারা এখানে আপলোড করে এক্সটেনশন ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে এই অপশনটা একটা ক্লিক করে দেবেন। তো এখানে যে ফর্ম যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের মানে ফাইল ম্যানেজার ওপেন হবে। তো এখান থেকে ফাইল ম্যানেজারটা ওপেন করবেন। তো দেন এখানে দেখবেন ডাউনলোড করলেন, যে এর আগে ডাউনলোড করলেন ওই ফাইলটা আপনারা এখানে দেখতে পাবেন। তো আমি এখান থেকে ফাইলটা এখানে সিলেক্ট করে দেবো। তো আপনারা খুঁজবেন, আপনাদের ডাউনলোড ফোল্ডারে গিয়ে খুঁজবেন, তাহলে পেয়ে যাবেন এই ফাইলটা। দেন এখান থেকে ফাইলটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখবেন এক্সটেনশনটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এক্সটেনশনটা অ্যাড হওয়ার পর আপনারা আবার এই এক্সটেনশনের যে অপশনটা আছে এই যে উপরের দিকে এখানে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি।
তো দেন এখানে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে এক্সটেনশনটা আপনারা দেখতে পাবেন। তো আমি নিচের দিকে চলে যাচ্ছি। তো নিচের দিকে গেলে এখানে দেখবেন এই যে টেনো কমিউনিটি নোড যে এক্সটেনশনটা আছে এখানে আছে। তো আপনারা এই এক্সটেনশনটার উপর একটা ক্লিক করে দেবেন। তো দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। দেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে প্রথমে আপনাদের সাইন আপ করতে হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্ট না, এখান থেকে সাইন আপ করবো, এর জন্য এখানে সাইন আপ পেজ বাটনটা একটা ক্লিক করে দেবো। তো দেন এখানে রেজিস্টার ফর্মটা চলে আসবে, মানে সাইন আপ যে ফর্মটা আছে ফর্মটা চলে আসবে। এখানে আপনাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো প্রথমে ইমেল দিতে হবে, দেন পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, আর এখানে ইনভাইট কোড দিতে হবে। দেন তারপর এখানে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি এখানে মেল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে মেল পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে ইনভাইট কোডটা এখন কোথায় পাবেন? ইনভাইট কোডটা পাওয়ার জন্য আপনারা চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রামে আসার পর এখানে দেখবেন নিচের দিকে ইনভাইট কোড দিয়ে দিয়েছি বা এখানে ইনভাইট কোড দেওয়া আছে। আপনারা যে কোনো এক জায়গা থেকে কপি করবেন, এটা মনে করা আছে, এখানে ক্লিক করলে অটো কপি হয়ে যাবে। তো কপি করার পরে আপনারা এই পেজে চলে আসবেন, দেন এখানে পেস্ট করে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, দেন সাইন আপে একটা ক্লিক করবো। তো সাইন আপে ক্লিক করলে আপনাদের মেইলে তারা একটা কনফার্মেশন মেল পাঠাবে, আপনাদের এই মেলটা ভেরিফাই করতে হবে। তো মেলটা ভেরিফাই করার জন্য আপনাদের মেইল ওপেন করবেন। তো আপনাদের মেলটা ওপেন করার পর এখানে রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে দেখবেন টেনিও কমিউনিটি নোড থেকে আপনারা একটা মেল পাবেন। আপনারা সিম্পলি মেলটা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখবেন কনফার্ম সাইন আপ লেখা আছে, এখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের মেলটা ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখবেন ভেরিফাইড লেখা চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মেলটা অলরেডি ভেরিফাইড হয়ে গিয়েছে। তো আমি আবার চলে যাব মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে যাওয়ার পর এখানে ক্লিক করে দেবো, দেন এখান থেকে মেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। তো এখানে মেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা লগ ইন একটা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে দিলে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়ার পর এখানে দেখবেন এখানে নোট কানেক্টেড লেখা আছে, এটা আপনাদের কানেক্ট করতে হবে। এই কানেক্ট করার মাধ্যমে আপনারা এখান থেকে টোকেনটা মাইনিং করতে পারবেন। তো এই কানেক্ট নিচের দিকে দেখবেন কানেক্ট নোড লেখা আছে, এখানে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের যে এক্সটেনশনটা আছে বা এই নোডটা আছে কানেক্ট হয়ে যাবে। দেখবেন এখানে কানেক্টেড লেখা চলে আসছে উপরের দিকে। তো এখান থেকে প্রথমে আপনারা কন্টিনিউতে একটা ক্লিক করবেন, দেন উপরের দিকে দেখবেন এখানে কানেক্টেড একটা লেখা চলে আসছে এবং এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে। তো এখানে আপনারা প্রতি 15 মিনিট পর পর এখান থেকে আপনাদের ব্যালেন্সটা আপডেট হবে। আপনারা এখানে যত বেশি এক্সটেনশনটা ওপেন করে রাখবেন তত আপনাদের এখান থেকে মাইনিং হবে। তো এখানে আপনারা যদি 15 মিনিট এখানে মাইনিংটা অন করে রাখেন তাহলে এখান থেকে মেবি আপনাদের 50টা করে পয়েন্ট বা টোকেন দিবে। তো অবশ্যই আপনারা এই এক্সটেনশনটা বা এই পেজটা ওপেন রাখবেন, তাহলে আপনাদের আর্নিংটা বেশি হবে। তো আশা করি বোঝাতে পারছি আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।